একটু পরে ফিরব, কিন্তু ইসলামের জন্য জীবন কোরবানি, আগামী দিনে ইমান ইসলামের জন্য সর্বোচ্চ ত্যাগ মুসলমানের সন্তানরাই করবে, নয়তো কে করবে? হিন্দুর ফুতে? কথা বলেন না কেন? ইহুদি খ্রিস্টানের ফুতে করবে? না না, আমাদের সন্তান অচিরেই মাহাদির পক্ষে ইনশাআল্লাহ এই নওজোয়ানরাই লড়বে। দেখেন আপনারা, নাহলে এত ছেলে আসলো কেন বলেন? কিসের আকর্ষণ আসলো? মনে করেন আমি একজন বক্তাই, ঠিক আছে, কিন্তু আমারে মহব্বত করে আইছে, কথার কথা তো আইছে তো, আর আমার সাথে সম্পৃক্ততাটা তো জানে সে যে হুজুরে আম করে বলবো, কিন্তু বলবো যে গাইল লইব ধমকাইব, এটা হে জানে। শতকরা নব্বই পার্সেন্ট ছাত্র ছেলেই জানে যে ধমকাইব, সত্য কথা বলবো, তাইলে তারপরেও তো সেই ধাক্কাটাই শুনতে আসছে। অতএব হতাশ হওয়ার সুযোগ নেই, হতাশ হওয়ার সুযোগ নেই। আমি বাকিদেরকে উৎসাহ দিলাম। অনেক আলহামদুলিল্লাহ শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম আছেন, অনেক মসজিদের ইমাম সাহেবগণ আছেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, শতভাগ দিল নিয়া আল্লাহর জন্য আপনি বলতে থাকেন, ফলাফল হইতে পারে তিরিশ বছর পরে মিলবে, তিরিশ বছর মিলবে। আলহামদুলিল্লাহ আমি তো সেই দুই হাজার পাঁচ সন থেকে এই টুকটাক অল্প স্বল্প আল্লাহর কথা বলার সুযোগ আল্লাহ যে দুধ দিছেন বলতে থাকছি। তা আজকে দুই হাজার চব্বিশ পর্যন্ত এসে উনিশ বছর, তো উনিশ বছর পরের খবরে, কিন্তু আমি আল্লাহ তাআলার দয়ায় সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে বলার চেষ্টা করতেছি, করি। তো এই জন্য আমি বললাম, আমি অনেক আলেম ওলামা আপনাদের সবার কাছে অনুরোধ, মুসলমানের এই ছেলেদেরকে কে ফিরাবে বলে? মুসলমানের এই নতুন উঠতি প্রজন্ম, এদেরকে কে ফিরাবে? সবাই মিলে ভাবি, জনপ্রিয়তা এটা ধোকা। কারো কথা শুনতে হয়তো পাঁচশো জন আসবে, কারো কথা শুনবে পাঁচজন, অসুবিধা কি? আমি বললে শুনবে কে? আরে বলেন কি আবার? এই যে এই যে ধোকা যে আমার এতটা জনপ্রিয়তা নাই, আমার এত মানুষ আমার কথা আসবে না, না আমনে কয়শো মানুষরা আমনে হেদায়েত করলে লোক হইলে আমনের খুশি হইব, আপনি কোন সংখ্যা বলেন? ঠিক না হুজুর? আপনি একটা সংখ্যা বলেন যে আমি ওয়াজ করুন শর্ত হইলে কমপক্ষে পাঁচশো লোক বোয়ার থাকতে হইব। তো এটা কি কোরআন সুন্নার কথা? তাইলে আমি সেদিন ক্যান্টনমেন্ট হজ্জের প্রশিক্ষণেই গত সপ্তাহে হজের প্রশিক্ষণে সকালবেলা দেড় ঘন্টা বয়ান করছি, একেবারে গুণা সাতজন মানুষ, বেশতির কোনো সিস্টেমে না যে ফরেজ আরও লোক আইব না, যেই হাজি যে কয়জন এই কয়জন, তো এটা আলগা মানুষ কিনতে আইব।
বুঝছেন না? খালাস, আল্লাহর জন্য বলা, আল্লাহর জন্য বলে যাও। পূর্ণ বৃষ্টিও যে কয়দিন হয়েছে, আমি ও কয়দিনও কোনো কোনো মসজিদে বিশ পঁচিশ জন মানুষ হয়েছে, চল্লিশ জন হয়েছে, আলহামদুলিল্লাহ বলার চেষ্টা করছি। উদ্দেশ্য কেরামতি বুঝানি না যে আপনি এটা বিষয়টা আইডিয়া করবেন যে কত বড় বুজুর্গ, না না, কসম আল্লাহর, এটা বুঝানো না, আমি এটা বুঝানো না। বুঝানোর উদ্দেশ্য হলো যে হতাশ না হওয়া, ছেড়ে না দেওয়া, বরং আপনাদের সমস্ত ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম সাহেবদের কাছে আমার, বাকিদের কথা আমি বলতেছি, বাকি আপনাদের কাছে আমার প্রথম অনুরোধ, এটা আমার দিলের অনেক বড় হিম্মত আলহামদুলিল্লাহ বাড়ছে, বাড়ে যে এই পরিমাণ নওজোয়ান নালে শুনতে আসলো, বুঝাই গেল আল্লাহর কথা বিফলে যায় না, মেহনত বিফলে যায় না ইনশাআল্লাহ। এখান থেকেই ফিরি প্রতিদিন, কসম আল্লাহ, প্রত্যেক দিন মুসলমানের যুবক আল্লাহর দিকে ফিরতেছে। আপনাদের আমাদের কাছে মনে হয় আর কি যে নাফরমান বেশি, না, ইমানদারও বাড়তেছে, পথ ভোলা যুবক ফিরছে। আমরা চিনি আলহামদুলিল্লাহ, আমাদের সাথে কথা বলে, যোগাযোগ করে, কাঁদে, চিঠি দেয়, মেসেজ দেয়, দেখা করে, সব মিলাইয়া আমরা উপলব্ধি করি যে ফলাফল ধীরে হোক, হোক কচ্ছপের গতি, কিন্তু আগাচ্ছে, আগাচ্ছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। এরা নিশ্চিত মুসলমানের এই যুবক নতুন প্রজন্মকে আল্লাহর দিকে ফিরাইতে হবে, নয়তো আগামী সময়টা আমরা ভাবাই দরকার, আমরা ভাবা দরকার। ফিলিস্তিন আজীবন মজলুম থাকবে, আর আমরা সব সময় বাড়ি ঘরে আরামসে থাকবো, এটার কি নিরাপত্তা, কি নিশ্চয়তা ভাব। যুবক ভাই, তোমাদেরকে বলি, রোহিঙ্গা মুসলমান সারা জীবন কষ্ট পাবে, তুমি আর আমি সারা জীবন সুখেই থাকবো। তোমার তোমার দাদার হায়াত, তোমার বাপের হায়াত, এখন তোমার হায়াত, তোমার জিফুতের হায়াত, সব এভাবে সুখকে কাটবে, তার কি নিশ্চয়, কি নিশ্চয়তা বলেন? কাশ্মীরের মুসলমান আজীবন পরাধীন, কষ্ট পাবে, আর আমরা আজীবন এই সুখের সাগরে ভাসবো, ফুর্তি আর আনন্দ আর রং তামশায়, এর কি নিশ্চয়? আমরা সবাই জোনায়েদ বাগদাদি না? কথা বলেন না, আমরা সবাই জোনায়েদ বাগদাদি। তো আমাদের উপরে আল্লাহর আযাব আসতে পারে না, আমাদের উপরে দুশ্মনের আক্রমণ হইতে পারে না। তো আজীব ব্যাপার। এই জন্য বোঝা দরকার, ভাবা দরকার। ফাফিররু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। আল্লাহ কোরআনে বলছে, বন্ধু আপনি বলেন যে ও দুনিয়াবাসী, তোমরা সব দৌড় দিয়া আল্লাহর দিকে আইসা পড়ো। ফাফিররু মানে হলো দৌড়ায় আসো, দৌড় দাও, এই তাড়াতাড়ি বেড়া, বৃষ্টি এলেইছে বেড়া, ভিতরে ঢুক, কথার কথা। তো আল্লাহ তাআলাও যেন বলতেছে, নবী বলেন না যে দুনিয়াবাসী জলদি জলদি আল্লাহর দিকে চলে আসো, আযাব আসতেছে, গজব আসতেছে, আগুন জ্বলবে। ফাফিররু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। নবীজি বলছে, আল্লাহর কোরআন এটা ভাইয়া, আল্লাহ বলছে আপনি বলেন যে দুনিয়াবাসী, নিশ্চয়ই আমি মুহাম্মদ তোমাদের জন্যে আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট ভয় প্রদর্শনকারী। ওয়ালা তাজালু মাআল্লাহি ইলাহান আখার। আল্লাহ বলে, বন্ধু আবারও বলেন, হে দুনিয়াবাসী, আল্লাহর সাথে আর কাউকে ডেকো না, শিরিক করো না, আল্লাহকে বাদ দিও না, আল্লাহর সাথে আর কাউকে আহ্বান করো না। ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। আল্লাহ বলে, বন্ধু আবারও বলেন, আগের লাইনের কথাটা আবার বলেন যে দুনিয়াবাসী, আমি তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট ভয় প্রদর্শনকারী। ভয় দেখাচ্ছি কবরের, ভয় দেখাচ্ছি জাহান্নামের, ভয় দেখাচ্ছি উম্মত আখিরাতের। এজন্য যুবক বন্ধু, আমিও ভয় দেখাচ্ছি, মনে রাখো, সারা রাতের উলঙ্গ ছবি বিনিময়ে জাহান্নাম মিলবে। বন্ধু আমার, এক বছর কোনোদিন ফজরের নামাজ পড়ার সুযোগ মিলল না, এর পরিণতি কিন্তু বড় ভয়ানক হবে। হ্যাঁ, তোমার এই চুল তোমার একদিন বড় ভয়ানক পরিণতি টেনে আনবে। এই বিশ্রী বিক্রত বিকৃত চুল একদিন সবার আগে যদি তোমাদের সামনে, মনে রাখো, এই যাদের চুল বড়, এই নতুন মডেলের, যদি দাজ্জাল তমগো সময় বের হয়, সবার আগে প্রথম ধাক্কাতেই তুমি চলে যাবে দাজ্জালের দিকে, প্রথম ঠেলার লগে।
প্রথম দিনে দুপুর তিনটা বাজতে বাজতে তুমি নাই, বেঈমান। কারণ দাজ্জাল যেই কয়টা জিনিস দ্বারা মানুষকে ধোকা দিবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের যে পরিচয় তুলে ধরছেন, আশ্চর্য হইল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের পরিচয় যতবার তুলে ধরছেন ততবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের চুল যে এলোমেলো হবে, স্বাভাবিকতার পরিপন্থী হবে, এটা বলছে। এটা বললেন কেন আলাদাভাবে? ইন্নাহু শাবুন কাতাতুন আওয়ারুল আইন, এই তিন শব্দ নবী বলছেন, মুসলিম শরীফের হাদিস। ওই যে ওই এখানে হেরাদন অপদার্থ, কত নম্বর অপদার্থ দেখছেন? হেতে হুইতে লাইছে হেতের গাত, মানে ফালতুরও তো একটা সীমা আছে। হে ওর মানে ইয়াদি হেরে বুঝাই চারি যে তুই হইলি চেয়ার বেওকুফ বেটা, তুমি কি ভাবছো আমি ছেড়ে দিতে রাজি? আমার নজরে পড়লে ছেড়ে দিতে রাজি না। সাংঘা আমি এ ব্যাপারে সাংঘাতিক। চোখের সামনে আমার যে দূর চোখ আল্লাহ তৌফিক দিছে দেখার, এ দূরের সামনে গাফেল মানুষ, সদরবদর মানুষ আমি সহ্য করতে পারি। আমার শিক্ষকতার জীবনেও আলহামদুলিল্লাহ এই সদরবদর মানে না খাই যাবে তুমি আমি পড়াম না, এটা হবে না। তো চলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দাজ্জাল হবে সাবুন। এই দাজ্জালের প্রথম পরিচয় যুবক। কসম খোদার ভাইয়া, দাজ্জালের প্রথম পরিচয় নবী বলছে দাজ্জাল হবে যুবক। ইন্নাহু সাবুন। দাজ্জালের দ্বিতীয় পরিচয় হলো কাথাতুন। নবীজি বলছে তার চুল হবে স্বাভাবিকতার পরিপন্থী এলোমেলো। এই তোমাদের এই চুলের সাথে তোমার দাদা, বাবা, বংশ, পরিবার, ধর্ম, ইসলাম, কোরআন, হাদিস, ওলামা, ইমাম, মুয়াজ্জিন, খতিব, হুজুর, মোহতামিম, নুরানির হুজুর, হেফজখানার হুজুর, কারো লগে মিলবে ঠিক না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করো ভাইয়া, সন্দেহ হইলে আবার হুজুর করে জিগাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে দাজ্জাল যুবক হবে, দাজ্জাল এলোমেলো চুলওয়ালা হবে, আর তিন নাম্বার হলো আওয়ারুল আইন, টেগরা হবে, এক চোখ কানা হবে।
এক চোখ কানা। এই তিনটা বৈশিষ্ট্য দাজ্জালের বিশেষ পরিচয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার, আর মনে রেখো তোমাদের রব তিনি কানা নন, কাজে সে রব হইতে পারে না, কিন্তু সে দাবি করবে আমি তোমাদের রব, আমি তোমাদের খোদা। লোকেরা কোটি কোটি মানুষ চল্লিশ দিনের ব্যবধানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কোটি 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 ইমানদার মাত্র চল্লিশ দিনের ভেতরেই দাজ্জালের খপ্পরে পড়ে জীবনের তরে নিজের ইমান দাজ্জালকে দিয়ে নিজে দাজ্জালকে খোদা মনে করে বেঈমান হয়েছে। আরে দোস্ত, এখন তো যাই আসো তোমরা আসো, আমার কথা হইল ঠিক আছে, নমাজ পড়ো না, রোজা রাখো নাই, বেড়ি চাইছো, মোবাইল টিপছো, সংবং করছো, যাই, কিন্তু আল্লাহ খোদার পরিচয় তো দেও। কথা বোঝো নাই আমার? একটা ছেলে এখানে আসেনি এরকম যে হেতো অস্বীকার করে যে না আমি মুসলমান না, আছে এমন কেউ এখানে? নাই, আশা করি নাই ইনশাআল্লাহ, নাই এমন। তাইলে সে তো দূর মানে আমি মুসলমান। শুক্রবার হইলেও জুমার নামাজে যাওয়ার একটু হলেও চেষ্টা করে, একজন হুজুর দেখলে কম বেশি সম্মান দেয়, এনআইডি কার্ডে ধর্মের সাথে ইসলামই লেখে, যতবারই নিজের পরিচয় বায়োডাটা বানায়, পরিচয় জীবন বৃত্তান্ত যখনই লেখে, ধর্মের মধ্যে কি লেখে? ইসলাম লেখে। জন্ম নিবন্ধন সনদে ইসলাম লেখে। এখনো তো দূর আছে, কিন্তু যেদিন বেঈমান হয়ে যাবে, ইমান হারা হবে, সেদিন তো ভাইয়া কসম খোদার আর কোনো ভালো কাজ, কোন রকমের সামান্য ন্যাক আমলও গ্রহণযোগ্য না। কারণ কাফেরের কোনো কিছুই আখেরাতের দৃষ্টিতে গ্রহণযোগ্য নয়। হাসিও না কান্না, কোনো কাফের যদি গোটা পৃথিবীটাও বলে আমি গোটা পৃথিবীর মালিক হইছিলাম, এরপর আবার পৃথিবীটাই দান করে দিলাম মানুষের লাগে, তো কত বড় দানশীল লোক, অনেক বড় তো দানশীল বেচারা, একটা গোটা দুনিয়া দিয়ে লাইছে। কিন্তু এরপরেও বেঈমান যেহেতু কাফের, অতএব তার এই এত বড় দানশীলতাও আখেরাতের বিবেচনায় দুই পয়সার কোনো উপকারে আসবে না। বেঈমান, বেঈমানের জন্য সরাসরি জাহান্নাম, কাফেরের ঠিকানা সরাসরি জাহান্নাম। কোনো বিচার আচার নাই, বিচার আচার কিতাব, বিচার কুফুরি, কুফর এত বড় অপরাধ। বন্ধু আমার, ছেলেরা আমার, বাপ আমার, কুফর এত বড় অপরাধ, কুফুরি, যেই অপরাধের পরে বাকি যত অপরাধী সে করুক এগুলো আর কোনো বিষয়ই না, এই এক অপরাধী যথেষ্ট।
বুঝেন নাই কথাটা? তো তুমি কেমনে বাঁচাইবা ইমান? তুমি তো বলবা যে সে তো ফ্যাশনেবল, সে তো আমাদেরই গ্রুপের লোক, সে তোমারে আড্ডা দিতে বলবে, হ্যাঁ তার লগের গুণে বলবে দোস্ত চলো ক্যাফেতে যাই, রেস্তোরাঁয় যাই, মিনি চাইনিজে যাই, মিনি পার্কে যাই। হ্যাঁ তো তুমি বলবা যে চেহারা সুরতে চলনে বলনে স্টাইলে তো আমাদেরই মতো, তো আমি তার সাথে যাব না তো কি হুজুরের লগ্নে যাব? কেমনে বাঁচবা? যদি বলো যে না, যদি কেউ কয় হেতে দাজ্জাল আমি আর যাইতাম না, তো এই দাজ্জালের কাছে গাইলে জাহান্নাম। তো অন যে আমরা বলি হাজারো গুনার বিষয়ে যে এটার মধ্যেও জাহান্নাম, কই তুমি তো যদি ফিরে যাবা এটাই ইচ্ছা হইতো তো অন ফেরো না কেন? আর এরপরে যে তুমি ফিরবা তো এটা আমরা বুঝি না, আমরা কি চিরা খাই বলে? আমরা কি বন ভিজাইয়া খাই চা দিয়া? আমরা ভাত খাই না? এটা না বুঝার কি আছে? এজন্য দয়া করে আল্লাহ যাদেরকে আনছে ভাইয়া, মুসলমানের নওজোয়ান সন্তান, তোমরা যারা ফিরে আসছো, আসছো এখানে, এখন দাঁড়াইছো, বসছো, আল্লাহর দয়ায় ভাইয়া বিশ্বাস, এটাই সত্যি। আল্লাহ আনাইছেন, আল্লাহ চাচ্ছেন লক্ষ মুসলমানের, লক্ষ মানুষের ভিতরে আল্লাহ হয়তো চাচ্ছেন, আল্লাহ চাচ্ছেন বান্দা যা যা না, আল্লাহর কথা শুনে দেখ, আমার কথা একটু শুন, দেখ না জিন্দিগি বদলানো যায় কি, দেখ হতে হতে পারে জীবন বদলে যাবে। আল্লাহ আমাদের এই সন্তানদেরকে বুঝার তৌফিক দান করেন। মুসলমানের নওজোয়ান ছেলে, আত্মপরিচয় বড় সম্পদ। দেখেন কেউ যখন তার মা বাবার নাম বলতে পারে না, বংশ পরিচয় বলতে পারে না, তারে কিন্তু মানুষ খারাপ নজরেই দেখে, মানুষ সন্দেহ করে যে বৈধ সন্তান না অবৈধ সন্তান, ঠিক কিনা বলেন না? যে মুসলমান নিজের আত্মপরিচয় জানে না, আমি কোত্থেকে আসলাম, কে আমাকে পাঠাইলো, কেন পাঠাইলো, আমি কি করছি, আমার উচিত কি, করছি কি, এইটুকু বোধ, বুদ্ধি, বিবেচনা, আত্মপরিচয়, আত্ম উপলব্ধি, নিজের শিকড়ের বন্ধন কিছুই যে জানে না, বুঝে না, কাফেরের মতো, বেঈমানের মতো চলন বলন, যার যেটা দেখে তার ওইটাই ভাল লাগে। তাইলে তোমার আত্মপরিচয় কোথায়? তোমার বাবার নাম কি, তোমার মার নাম কি, তোমার বংশ পরিচয় কি, তোমার ধর্মের পরিচয় কি, তোমার শেকড় কোথায়? তুমি তো সব খুলে দিলা, সব ফেলে দিলা, তো মানুষ তো খারাপ বলবে, সন্দেহ করবে।
এই জন্য আত্মপরিচয় ভুলে যাওয়া, নিজের পরিচয় ভুলে যাওয়া, এটা অনেক বড় লানত, অভিশাপ, অনেক বড় মুসিবত, অনেক বড় মুসিবত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীর কথা শোনেন, ওনার নাম ছিল রিবিঈ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু। নামটা একটু কঠিন, রিবিঈ। এই সাহাবী পারস্যে যুদ্ধে গেছে। তো যুদ্ধে যাওয়ার পরে প্রথম উনি পারস্যের সেনাপতির রাজ দরবারে, পারস্যের সেনাপতির কাছে একা গেছে উনি প্রথম দূত হিসাবে মুসলমানদের পক্ষ থেকে। পারস্য মানে এখন যেটারে ইরান বলে এবং তার আশপাশ, এখনকার শুধু যেটুকু ইরান এতটুকু না, আরো বড় ছিল তখন পারস্য সাম্রাজ্য। তো এই সাহাবী রিবিঈ ইবনে আমের হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় উনি গেছেন এই পারস্যের, ওনারা যুদ্ধে গেছেন সাহাবীরা, তো ওনারে পাঠাইছেন দূত। তো পারস্যের সেনাপতির খাস কামরায় উনি গেছেন। যাওয়ার পরে উনি সাইজে খাটো ছিলেন একটু, এই সাহাবী বেটে ছিলেন। ওনার যে কোমরে তরবারি ছিল, এই তরবারি ওনার চাইতে লম্বা ছিল, এই জন্য তরবারি হাতে ধরে ধরে উনি হাঁটতেছিলেন, মানে এটা পুরা কুলে চাটতেছেন এটা লইয়া, উনি সাইজের কারণে। তো পারস্যের সেনাপতি বলল, তোমরা এই কেন আসছো আমাদের এই অঞ্চলে, সেই আরব থেকে, মক্কা থেকে, মদিনা থেকে, ওইখান থেকে আসছো কেন? তো উনি প্রথম এই যে জবাবটা দিছে, দুইটা কথা জিগাইছে পারস্যের সেনাপতি, তোমাদেরকে কে পাঠাইছে আর হলো কেন আসছো? তো উনি বলছে ইন্নাল্লাহ ইবতাআসানা। এক নম্বর প্রশ্নের উত্তর হলো আমাদেরকে আমাদের আল্লাহ পাঠাইছে। দুই নম্বর প্রশ্নের উত্তর হলো কেন আসছে? লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতি রাব্বিল ইবাদ। আমরা আসছি আল্লাহর ইচ্ছায় মানুষকে মানুষের গোলামি থেকে মুক্ত করে রবের গোলামির দিকে ফিরায় নিতে। মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতে রব্বিল ইবাদ, মানুষের গোলামি থেকে ফিরাইয়া রবের গোলামির দিকে নিতে। অমিন দাইকিল আদিয়ান ইলা আদলিল ইসলাম, পৃথিবীর সমস্ত ধর্মের সংকীর্ণতা থেকে মুক্ত করে সুপ্রশস্ত ইনসাফপূর্ণ ধর্ম ইসলামের দিকে ফিরায় আনতে।
অমিন দাইকিদ দুনিয়া ইলা সাআতিহা, এই এবং বলছে সংকীর্ণ এই দুনিয়ার মোহ থেকে মুক্ত করে সুপ্রশস্ত জান্নাতের বিশাল উদ্যানে ফিরায় নিতে। এই তিন জিনিস কেন আসছি? মানুষের গোলামি থেকে মুক্তি করে রবের গোলামির দিকে, আল্লাহর ইবাদতের দিকে নিতে এসেছি। এই পৃথিবীর সমস্ত ধর্মের অমিন জাউরিল আদিয়ান, জুলুম অত্যাচার থেকে ইসলামের ইনসাফ আদালতের দিকে ফিরায় আনতে, সংকীর্ণ দুনিয়া থেকে মুক্ত করে সুপ্রশস্ত আখেরাত জান্নাতের মেহমান বানাতে। তখন ওই সেনাপতি বলছে, এই তিন শব্দ তো বলছে, তাহলে পৃথিবীতে কালজয়ী ইতিহাস যে মুসলমান এই পৃথিবীর দিক দিগন্তে কালেমার পতাকা ছড়াইছে, শুধু দেশ দখল আর ভূমি দখল এটার জন্য নয়, বরং মানবতাকে বাঁচাইবার জন্য, আল্লাহর দিকে ফিরাবার জন্য। তো আমরা কিতাবে পড়ছি, ওই সেনাপতি তখন বলছে, যদি আমরা তোমাদের কথা না মানি কি করবা? বলছে তাইলে জিজিয়া কর দিতে হবে আমাদেরকে। বলছে যদি করও না দেই তো কি করবা? এই তখন তিনি বলছে এই তলোয়ার তখন ফায়সালা করবে। তখন ওই সেনাপতি উনারে বলছে, হ্যাঁ তুমি যুদ্ধ করবা নাকি? তুমি বেড়া কথা দে কও, শৈল্যের গতরে কি তার তলোয়ারও তো আলগাইতারো না, তুমি তুমি করবা যুদ্ধ আমরার লগে, তুমি চিনো কার সাথে যুদ্ধ করতে আইছো? এই তখন বলছে ওনার, তুমি জানো এটা পারস্য, তুমি জানো পারস্য সেনাপতি, পারস্যের সৈন্যবাহিনীর ক্ষমতা কদ্দুর তুমি জানো নি, কার লগে আইছো তোমরা যুদ্ধ করতে, আন্দাজ আসেনি কোনো? এই তখন তিনি বললেন, আন্দাজ আছে, আমি যুদ্ধ করব, আর আমার এই তরবারির শক্তি কদ্দুর আমি কি তোমার একটু দেখাবো? এই সাহাবি বলছে, বলছে হ্যাঁ তো কিভাবে দেখাইবা? তখন বলছে তোমাদের এই পুরা পারস্যের সেনাবাহিনীর মধ্যে সবচেয়ে শক্তিশালী বাহাদুর সৈন্য যেইটা, তার একটু আনো। তো আনছে, তাদের বিবেচনায় সবচেয়ে শক্তিশালী সৈন্যকে আনছে। আনার পরে বলছে তোমাদের এই পারস্যের সৈন্যবাহিনীর কাছে, সেনাবাহিনীর কাছে সবচেয়ে মজবুত ঢাল যেটা, সবচেয়ে ভারী মজবুত ঢাল, ঢাল মানে আগের দিনে তলোয়ার আটকাইবার জন্য আরেক হাতে একটা কি রাখতো, ছিদ্র ছিদ্রওয়ালা ঢাল থাকতো, এটা দিয়ে তরবারির আঘাত কি করতো, ঠেকাইতো আর কি, এটারে ঢাল বলে, গোল।
তো এই ঢালটা সবচেয়ে মজবুত যেটা, এটা আনো। তো আনছে। তো এইবার ওই সেনা, ওই সৈন্যটারে তাকো সবচেয়ে মজবুত সৈন্য যেটা, এই সৈন্যটারে বলছে তুমি সবার সামনে এনে দাঁড়াও। দাঁড়াইয়া বলছে তুমি তোমাকে ওই ঢাল এটা দুই হাতে শক্ত করে ধরে রাখো, আলগায় আমি ধরো। তো ধরছেন উনি। আমি নিজে উর্দু কিতাবে পড়ছি, এই সাহাবি খা রিবিঈ ইবনে আমের, যার থেকে তার তরবারি লম্বা, উনি তরবারিটা বাইর করছে, কইরা মাঝখান বরাবর আল্লাহর নাম নিয়ে আল্লাহু আকবার বিসমিল্লাহ বইলা একটা কোপ দিছে শুধু এই ঢাল বরাবর মাঝখানে, এক কোপে ঢাল ভাঙ্গা দুই টুকরা হইয়া ওই সৈন্য তিরিশ হাত দূরে গিয়ে পড়ছে। তখন বলছে সেনাপতি, আন্দাজ হইছে তলোয়ারের চাইতো তলোয়ার চালাবে যে হাত, সে হাতের শক্তি। কিছু কি টের পাইছো কে যুদ্ধ করবে আবার আন্দাজ হইছে? হযরত খালিদ ইবনুল ওয়ালিদ। এরপরে তিনি সেনাপতিকে বললেন, ওনাকেও জিজ্ঞেস করছেন।